Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি কমলা লেবু মাখা করব। এর জন্য আমি এখানে দুটো কমলা লেবু নিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো বড় সাইজের কমলা লেবু নিয়েছি। আর এবার এই দুটো কমলা লেবু চকলাগুলো আমি উঠাবো এক এক করে। প্রথমে একটা উঠাবো, তারপর আরেকটা কমলা লেবু চকলাগুলো উঠিয়ে তারপর ভালো করে পরিষ্কার করব। আর শীতকালে তো কমলা লেবু খেতে ভালো লাগে, এমনি কমলা লেবু খেতে ভালো লাগে, কিন্তু যখন কমলা লেবু মাখা করে তখন আমার বেশি খেতে ভালো লাগে। কারণ কতগুলো কমলা লেবু টক থাকে, যখন লবণ, তেল, লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে খাওয়া যায় তখন খেতে দারুণ লাগে। টকটা থাকে না, হালকা হালকা টক থাকে, তো ওইটা ভালো লাগে। আর যেগুলো মিষ্টি থাকে খুব, সেগুলো লবণ, তেল, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখলেও ভালো লাগে। তো আমার এখানে একটা কমলা লেবুর চকলা উঠানো হয়ে গেছে, আর একটা উঠাচ্ছি আমি। তো গাইস, কার কার কমলা লেবু খেতে খুব ভালো লাগে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আমার ভালো লাগে, কিন্তু হচ্ছে কমলা লেবুর মাখা লবণ, তেল, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখলে আমার বেশি ভালো লাগে, এমনিতে অতটা ভালো লাগে না। তো এখানে আমি দুটো হয়ে গেছে চকলা উঠানো। এবার এগুলো একটু পরিষ্কার করে নেব আমি, ভালো করে এগুলো পরিষ্কার করে নেব। এগুলো থাকলে ভালো লাগে না খেতে, মুখে লেগে যায়, দাঁতে লেগে যায়। এখানে টোটাল কয়টা কমলা লেবু দানা আছে আমিও গুনিনি কয়টা আছে, আপনারা গুনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তারপর এখানে একটা আমি কাচের পাত্র নিয়েছি, কাচের পাত্রের মধ্যে এগুলো সব এক এক করে আমি উঠিয়ে রাখতেছি। এখানে আমি মাখবো কমলা লেবুগুলো, এক এক করে আমি সব এগুলো উঠিয়ে নিলাম। এরপর আমি অনেকগুলো হয়ে গেছে, কাচের পাত্রের মধ্যে ভর্তি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো ভর্তি হয়ে গেছে দুইটা কমলা লেবু। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, তারপর মশলা গুঁড়ো দিলাম, আর এখানে তেল দিলাম, তেল একটু বেশি দিয়েছি। তারপর চামচ দিয়ে এখানে আমি নেড়ে নেড়ে একটু মাখলাম, চামচ দিয়ে হচ্ছিল না, তাই হচ্ছে আমি একটু এরকম করে ঝাঁকি দিয়ে নেড়ে এসে মাখতেছি। তো এখানেই হয়ে গেছে মাখা, কি সুন্দর লাগতেছে দেখতে। আপনারা কেউ এভাবে মেখে খেয়েছেন? খেলে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।